একজন স্কলার দুইটা মাহফিল করতে পারে, একটা দিনে একটা রাতে। কিন্তু অনেক বক্তা শুনি চারটা মাহফিল করে এক রাতে। তো এ লোকটার আসরের নামাজ কখন পড়লো, মাগরিব কখন পড়লো, এশা কখন পড়লো, আবার সেই স্টাডি করলো কখন, জনগণকে যে শিখাবে বলেন না? তখন টাইম পাসিং করে। কি পাসিং করে? একটু গল্প বলল, একটু হাসাইলো, কি বলে, একটু কৌতুক করলো। আল্লাহ মাফ করুক, কিছু বক্তা তো ওয়াজের স্টেজটা এন্টারটেনমেন্ট, আনন্দ উপভোগ করার একটা মাধ্যম বানিয়ে দিছে। বাচ্চারা যে খুব আনন্দ পায়, আর এদের শ্রোতা দেখবেন 70% মাথায় টুপি নাই, সব ছোকরা, টিনেজ, এরা যে হইচই করে মাহফিলের পরিবেশগুলো নষ্ট হয়ে যাচ্ছে এই কতিপয় ব্যবসায়ী বক্তার কারণে। আগে দেখেন নাই মাহফিল 10 বছর আগেও তো কি আদব, বাচ্চারা টু শব্দ করতো না, টুপি লাগায় এসে বসে থাকতো, বুঝুক আর না বুঝুক, না বুঝলে ঘুমাইতো, ডিস্টার্ব করতো না। এখন দেখা যায় কিছু কিছু, এটা আমরা সুযোগ দেই না, কিন্তু ওই কিছু কিছু মাহফিলে বক্তাও হাসি তামাশা করতেছে, আর মাঠ থেকে ওই ছোকরারা ব্যাড সাউন্ড করতেছে, ঠিক না? না, এটা আদব না। এই যে আদবকে নষ্ট করে দিচ্ছে কিছু বক্তা, এই সংস্কৃতি, এই আদব একদিনে হয়েছে? কথা বলে না। আউলিয়াউর রহমান যারা যুগের পর যুগ মেহনত করে বাংলাদেশকে তারা বানায় দিছে, আল্লাহ দ্বীনের খেদমতের একটা ক্ষেত্র বানায় দিছে। আর আজকে উড়ে এসে জুড়ে বসা বক্তারা এই ওয়াজ মাহফিলের ইমেজগুলোকে ক্ষুণ্ণ করে ফেলতেছে। এই যে এত ওয়াজ মাহফিল হচ্ছে কিন্তু জনগণের পরিবর্তন নাই, এটাই হচ্ছে মূলভীত কারণ। কথা খেয়াল করছেন তো? তিনজন মুফাসসিরের আমরা ব্যাখ্যা শুনলাম, সুয়ুতি, ইবনু কাসির, ফখরুদ্দিন রাজি। তিনজনই বললেন হৃদয় পবিত্র হয় ঈমান দিয়ে, আর হৃদয় পবিত্র করার মানে হচ্ছে শিরক, কুফর, বাতিল আকীদা দূর করা, আর ঈমান দিয়ে অন্তর পবিত্র করা। সুবহানাল্লাহ। হৃদয় পাক, মানুষটা পাক। হৃদয় না পাক, মানুষটা না পাক। আপনি অবাক হবেন, আল্লাহর হাবিবের ইমানদার উম্মত যতক্ষণ ঈমান আছে নাপাক হয় না। আপনার একটা ভুল ধারণা আপনাদের যে স্ত্রীর কাছে গেলে গোসল ফরজ হয়, আমরা নাপাক হই। তা আল্লাহ তাআলা কি বিয়ে শাদীর ব্যবস্থা দিচ্ছেন নাপাক হইতে? কথা বল।
তো বক্তারাও বা আলেমরাও বলতেছে যখন স্ত্রী সহবাস করবেন নাপাক হয়ে যাবেন, ফরজ গোসল করবেন। মানুষ মমিন থাকতে আবার নাপাক হয় কেমনে হইতে পারে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব কথাটি বলার আগে সুবহানাল্লাহ পড়েছেন। সুবহানাল্লাহ ইন্নাল মুমিনা লা ইয়ানজুস হাইয়ান ওয়ালা মাইয়াতা। সুবহানাল্লাহ, মুমিন কখনো নাপাক হয় না, জীবিত থাকলেও পাক, মৃত্যুর পরও পাক। বলেন সুবহান। আর মুসলিমের রাওয়ায়াতে আসছে ইন্নাল মুসলিমা লা ইয়ানজুস। আমরা তর্জমা করতে পারি, দুইটা রাওয়ায়াতে আসছে দুই শব্দে। আর মুমিন হওয়া ছাড়া তো মুসলিম হওয়া যায় না, প্রত্যেক মুমিনই মুসলিম, প্রত্যেক মুমিনই মুসলিম। তা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই মুমিন কখনো নাপাক হয় না। ইমাম বুখারীর মতে মুমিন মুসলিম একই বিষয়, মুমিন মুসলিম একই বিষয়, অর্থাৎ যে মুমিন সেই মুসলিম, যে মুসলিম সেই মুমিন। এটা নিয়ে এলমি অনেক ইখতিলাফ আছে, ওই দিকে আর যাচ্ছি না। কিন্তু আমরা কি পেলাম? মুমিন কখনো নাপাক হয় না। তো স্ত্রীর কাছে গেলে যেটা হয় গোসল ফরজ, জুনুব, জুনুব কি হয়? জুনুব। তো জুনুবের তর্জমা বাংলাদেশে নাপাক, এটা আমদানি করলো কে? কথা বলে না, এটা একটা ভুল কথা না? আম্মাল জুনুব ফাহুয়া আল্লাযী ইয়াজিবু আলাইহি গুসলুল জানাবা, যার উপর ফরজ গোসল হয়েছে, জানাবাতের গোসল ফরজ, তাকে বলা হয় জুনুব। অর্থাৎ তার জন্য নামাজ, কোরআন তেলাওয়াত বাধা। তো তাকে গোসল ফরজ করেই নামাজ পড়তে হবে, নাপাক হয় না, গোসল ফরজ হয়। আরেকটা মাসালা মনে রাখবেন, শীতকাল, মাঘ মাস, কনকনে শীত, আপনি যদি স্ত্রীর সাথে ফিজিক্যাল রিলেশন করেন, আল্লাহর হুকুম এইটা না যে রাত 1:30টায় উঠে বরফের মতো ঠান্ডা পানি দিয়া গোসল করে শাস্তি নেন, এটা কোনো দরকার? এটা যে একবার শাস্তি পেয়েছে 7 দিনও তো সে স্ত্রীর কাছে যাবে না। হ্যাঁ, হাসলেন কেন? এটা হচ্ছে আপনাদের দৈনন্দিন জরুরি মাসালা। এটা অনেক সুফি দরবেশ বুঝে না, হে রাত 2টায় ফুসকুনির যায়। আরে বেকুফ, এত কষ্ট করতে আল্লাহ বলেন গোসল ফরজ কখন হবে? আপনি ফিজিক্যাল রিলেশন করছেন স্ত্রীর সাথে, গোসল ফরজ কখন? ইদা দাখালা ওয়াক্তু সালাতিল ফাজর, ফজরের ওক্ত এন্ট্রি করার সাথে সাথে নামাজ ফরজ, গোসল ফরজ। এর আগে গোসল ফরজ? হ্যাঁ, যদি আপনি তাহাজ্জুদ পড়তে চান গোসল ফরজ হবে।
দিন খুব সহজ, বুঝলেন? কোরআন হাদিস না বুঝে কিছু সুফি দরবেশ এমন কিছু কঠিন নিয়ম কানুন দিছে আপনাদেরকে যে আপনারা ভয় পেয়ে যান। তো বলছিলাম, মমিন কখনো নাপাক হয় না, হৃদয় পাক, মমিন পাক। শুধুমাত্র এই জন্যই আমরা আমাদের মুবাল্লিগদেরকে প্রশিক্ষণ দেই যেন তালিমে মাহফিলে যে জিকির ফিকির শিখায়, কিন্তু আগে যেন আকীদার কথা বলে, সহি আকীদা যেন শিখায়, হৃদয় যেন পবিত্র করে দেয়। তখন পবিত্র হৃদয়ে কম আমলেও নূর জ্বলে উঠবে। এটা হচ্ছে অন্যদের তালিম আর আমাদের তালিমের মধ্যে একটা প্রিন্সিপাল ডিফারেন্স, মৌলিক একটা পার্থক্য। কথা বুঝতেছেন? এখন আসুন, আমাদের সকল চেষ্টা প্রচেষ্টার মূল হচ্ছে আমরা আল্লাহর দলভুক্ত হইতে চাই, ঠিক না? আল্লাহর হাবিবের খাঁটি উম্মত হতে চাই, এটাই না? আমরা তো কষ্ট করি কেন? এই কষ্ট করে নামাজ পড়ি, রোজা রাখি। নামাজটা খাঁটি মুমিনের জন্য কষ্ট না, দুর্বল মুমিনদের জন্য। মুমিনদের ক্ষেত্রে আল্লাহ বলেছেন ইল্লা আলাল খাশিঈন, যা আল্লাহকে ভয় পায় তাদের জন্য নামাজ কঠিন না। আর নামাজটা আমরা প্রতিদিন পাঁচবার পড়ি, দৈহিকভাবে কিছু তো কষ্ট করতেই হয়, হয় না? সময় বের করতে হয়, মেহনত করতে হয়। তারপরে রোজা রাখি, হজ করি, যাকাত দেই, হারাম থেকে বাঁচি। হারাম কাজগুলো চিত্তাকর্ষক, হারাম কাজগুলো চিত্তাকর্ষক না? কথা বলেন। আল্লাহ তাআলা এই দুনিয়ার যে মেলা সাজাই দিছেন, আহা, এটার থেকে মানুষ বাঁচবে কেমনে? এজন্য শরীয়তের বিধানে দুনিয়ার ফাওয়ায়েদগুলো নিতে হবে। কথা বলেন। এখানেই তো আমাদের মধ্যে আর কাফেরদের মধ্যে লাইফ স্টাইলে পার্থক্য, আমাদের মধ্যে আর কাফেরদের মধ্যে বহুত পার্থক্য। কত পার্থক্য? একজন মমিন আর একটা কাফেরের পার্থক্য, একটা ফেরেশতা আর একটা হাইওয়ানে যত পার্থক্য। লাইফ স্টাইল, জীবন দর্শনে কত পার্থক্য। যারা কাফের মুশরিক বেঈমান, আল্লাহ তাদের ব্যাপারে বলেছেন আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাতি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা উলাইকা ফি দালালিম বাঈদ। যারা কাফের তারা আখিরাতের উপর দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়, ঠিক না?